Matrix নির্ণায়কের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখতে হবে। এক, ক্যালকুলেশন করার সময় ডানে বায়ে তাকানো যাবে না, মনোযোগ দিয়ে ক্যালকুলেশন করতে হবে। দুই, মনোযোগ দিয়ে ক্যালকুলেশন করার পরেও তোমাকে ওই ক্যালকুলেশন হয়েছে কিনা তা ক্রস চেক করতে হবে। আর এই ক্রস চেকটা করতে হবে ক্যালকুলেটরের মাধ্যমে। আজকের এই পুরো ভিডিও জুড়ে তোমাকে ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে ম্যাট্রিক্সের গুণন, ইনভার্স matrix, মান বের করা সকল কিছু শিখিয়ে দিব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। পুরো ভিডিওতে আমি দুইটা calculator ইউজ করব। আমার কাছে একটা calculator তোমরা দেখতে পাচ্ছ, যেই ক্যালকুলেটরের নাম হচ্ছে 991EX, এটার মাধ্যমে আমরা দেখব। তাছাড়াও অনেকের কাছে আরেকটা মোস্ট কমন calculator আছে, যেই ক্যালকুলেটরের নাম হচ্ছে 570MS বা 991MS calculator. সেই ক্যালকুলেটরটা আমরা দেখতে পাচ্ছি 570MS calculator. এই দুইটা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা সকল অপারেশন শিখব। আরেকটা বিষয় অলরেডি তোমরা দেখে ফেলেছো আমি কি কি অপারেশন করতে যাচ্ছি। আমি তিনটা matrix নিয়েছি, তিনটা matrix ইনপুট দেওয়া শিখব, একটা ম্যাট্রিক্সের বর্গ বের করা শিখব, দুইটা ম্যাট্রিক্সের গুণন শিখব, তিনটা ম্যাট্রিক্সের গুণন শিখব, আবারও দুইটা ম্যাট্রিক্সের গুণন শিখব, ম্যাট্রিক্সের মান নির্ণয় শিখব এবং লাস্টলি ইনভার্স matrix শিখব। এই ছয়টা আইটেমের মাধ্যমেই আমার পুরো ভিডিওর কনসেপ্ট শেষ হবে। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকো, এই ছয়টা অপারেশন শিখে নাও। পরীক্ষাতে তোমার 10 থেকে 14 মার্ক নিশ্চিত আসবে। প্রথমে আমরা শুরু করি 991EX দিয়ে। 991EX calculator on করে প্রথম আমরা যে কাজটা করব, শিফট 9 চেপে অল ক্লিয়ার করে নিব, 3 চেপে ক্লিয়ার দিয়ে আমাদের যে মোড আছে মোড ক্লিয়ার করে নিব, বা এক্সটার্নাল মেমোরি যা আছে সব ক্লিয়ার করে নিব। আমরা সেট আপে ক্লিক করব। আমরা চাই ম্যাট্রিক্সে কাজ করতে। matrix আমরা দেখতে পাচ্ছি 4 নাম্বারে আছে। আমরা যদি 4 নাম্বার সিলেক্ট করি, প্রথমেই বলবে আমাকে ডিফাইন করতে। সো আমরা ডিফাইন করব। ডিফাইন করতে যাওয়ার আগে আমাকে দেখতে হবে পুরো প্রসেস জুড়ে কোন ম্যাথগুলো আমরা সলভ করব, কোন ডাটাগুলো ইনপুট করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট তিনটা matrix আছে। প্রথম ম্যাট্রিক্সটা একটা 2x2 matrix, দ্বিতীয় ম্যাট্রিক্সটা একটা 2x3 matrix এবং তৃতীয় matrix একটা 3x1 matrix. আমাদের ক্যালকুলেশনের স্বার্থে আমি ইচ্ছাকৃতভাবেই এরকম তিনটা ব্যতিক্রমী matrix নিয়ে এসেছি, যার মাধ্যমে আমাদের গুণন প্রক্রিয়ায় সকল টাইপের যে matrix আছে তা চলে আসে। প্রথমে আমরা এ ম্যাট্রিক্সটা ডিফাইন করব। সো আমরা 1-এ ক্লিক করব। 1-এ ক্লিক করলে প্রথমে আমাকে রো জিজ্ঞাসা করছে, আমার রো হচ্ছে 2টা, সো আমরা 2 চাপবো। দেন আমাকে কলাম জিজ্ঞাসা করছে, সেই ক্ষেত্রেও কলাম হচ্ছে 2টা, 2 চাপবো। প্রথমটা হচ্ছে 1, প্রতিটি ডাটা ইনপুট দেওয়ার জন্য ডাটাটি লিখব এবং ইকুয়াল চাপবো। 1 equal -1 equal 0 equal 2 equal. So আমার ইনপুট দেওয়া ডান। এখন ম্যাট্রিক্সটা সেভ করতে হবে। সেভ করার জন্য আমরা জাস্ট এসি বাটন চেপে দিব।
প্রথম matrix টি কিন্তু আমাদের সেভ হয়ে আছে। আমাদের আরও দুইটা matrix আছে, একটা হচ্ছে বি matrix, একটা হচ্ছে সি matrix. এই দুইটা matrix কে আবার আমাকে ইনপুট করতে হবে। তার জন্য আমি প্রথমে অপশন বাটনটা চাপবো। সেখানে আবার আমরা দেখতে পাচ্ছি ডিফাইন matrix 1 চাপবো। সেখানে গিয়ে আমরা 2 নাম্বার অপশন সিলেক্ট করব, কারণ আমরা বি matrix টি ইনপুট করতে চাই। এই ক্ষেত্রে আবারও আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে রো নাম্বার কত, আমরা দেখতে পাচ্ছি রো নাম্বার 2, এবং কলাম নাম্বার কত, আমরা কলাম নাম্বার দেখতে পাচ্ছি 3। আমাদের matrix এর ব্ল্যাঙ্ক matrix টা চলে আসছে। এখন আমরা ইনপুট দিব। সো প্রথমে দেখতে পাচ্ছি 1 equal 3 equal 0 equal 2 equal 0 equal then 1। Matrix input done. AC button চেপে দিব, আমাদের বি matrix টিও সেভ হয়ে গেছে। এখন আমরা সি matrix টি ইনপুট দিতে চাই। সেম ওয়েতে আমরা যদি আবার অপশন চাপি, ডিফাইন matrix 1 চাপবো, সি matrix আছে আমাদের 3 নাম্বারে, সো আমরা 3 চাপবো। 3 চাপার মাধ্যমে আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে সারি কয়টা, আমরা দেখতে পাচ্ছি সারি হচ্ছে 3টা, 3 দিব। কলাম কয়টা, একটাই কলাম, এটা একটা কলাম matrix, সো একটা কলাম লিখে দিব। আমাদের ব্ল্যাঙ্ক matrix চলে এসেছে, ডাটা ইনপুট করতে হবে। ডাটা ইনপুটের জন্য প্রথমে আমরা 2 চাপবো, ইকুয়াল 3 ইকুয়াল 4 ইকুয়াল। আমাদের প্রদত্ত matrix এর সবগুলো ডেটা ইনপুট করা ডান। আবারও আমরা এসি বাটন চেপে সেভ করে দিব। আমাদের ডাটা ইনপুটের যে প্রসেসটা ছিল তা সম্পন্ন হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে একদম 1 2 3 4 5 6 যে 6টা অপারেশন আছে সেই 6টা অপারেশন শেষ করা। সো চলো শুরু করা যাক। প্রথমে আমরা 1 নাম্বার অপশন, যেখানে আমরা স্কোয়ার বের করতে চাই। আমরা সবাই জানি স্কোয়ার মানে কি। স্কোয়ার মানে হচ্ছে দুইটা matrix এর গুণন, এ ইন্টু এ। সো আমরা এ matrix টিকে দুইবার গুণ করব। তার জন্য আমরা অপশনে যাব, অপশনে গিয়ে 3 নাম্বার অপশন ম্যাটে চাপবো, ইন্টু, আবার অপশনে যাব, 3 নাম্বার অপশন ম্যাটে ইকুয়াল চেপে দিব। এরই মাধ্যমে কিন্তু আমরা এ স্কোয়ার যে matrix টা আছে সেটা পেয়ে গেলাম। তা হচ্ছে 1 -3 0 -4। সেই matrix টি হচ্ছে 1 -3 0 4। That's the answer. So আমরা এ স্কোয়ার বের করা শিখে গিয়েছি। আমরা এটা সেভ করতে চাই না, তারপর সেভ যদি করে দেই, আমরা যদি এখন সেভ করে দিই, তার মানে এটা ম্যাট অ্যান্সার হিসেবে সেভ হয়ে থাকে, অর্থাৎ অলরেডি matrix টা আমাদের সিস্টেমের ভিতর সেভ অবস্থায় আছে। আমরা এখন যদি 2 নাম্বার অপশনে যাই, এ আর বি যে matrix আছে গুণ করতে হবে, তার জন্য অপশনে যাব, এ চাপবো, অর্থাৎ 3 নাম্বার অপশন, ইন্টু দিব, আবার অপশন থেকে বি যেটা আমাদের 4 নাম্বার অপশনে আছে, 4 বাটনটা চাপবো, mat A into mat B, একইভাবে ইকুয়াল চাপবো, আমরা দেখতে পাচ্ছি matrix টা চলে এসেছে। matrix টা হচ্ছে -1 3 -1 4 0 2।
ক্লিয়ার? আমরা এবি বের করে ফেলেছি, আমরা এসি বাটন চেপে দিব। এবার আমরা 3 নাম্বার অপশন, অর্থাৎ 3 নাম্বার যে প্রবলেমটা আছে এবি ইন্টু সি বের করতে চাই, তার জন্য আমরা অপশনে যাব। অপশনে গিয়ে যে কাজটা করব তা হচ্ছে ম্যাট আনসার নিব। ম্যাট আনসার মানে কি, কিছুক্ষণ আগে যে আমি এবির গুণফলটা আছে এটা কিন্তু আমার ক্যালকুলেটরের ভিতর অলরেডি সেভ অবস্থায় আছে, কারণ আমি এসি বাটন চেপেছিলাম। সো আমি যদি ম্যাট অ্যান্সার অর্থাৎ 1 চাপি, তার মানে আমি এবির ফলাফলটা পাবো যেটা আমার সিস্টেমে অলরেডি সেভ অবস্থায় আছে। সাথে আমরা গুণ করব কি, অপশন চেপে সি যে matrix টা আছে 5 নাম্বার চেপে দিব, আমাদের উত্তর চলে আসবে। উত্তরটা হবে একটি 2 by 1 matrix এবং তা হচ্ছে 3 আর 16। সো আমরা এবিসি বের করাও শিখে গেলাম। পরবর্তী কেসে চলো আমরা আবার একটা গুণন আছে, সেটা হচ্ছে বিসি, সেই গুণনটা করতে চাই। আমরা আবার অপশনে যাব, অপশনে গিয়ে বি matrix আছে 4 নাম্বার অপশনে, 4 নাম্বার অপশনটা সিলেক্ট করব, ইনটু অপশন যাব, আমাদের সি যে matrix টা আছে তা আছে 5 নাম্বার অপশনে, 5 নাম্বার অপশন সিলেক্ট করব, ইকুয়াল চাপবো, অ্যান্সার পেয়ে যাব। অনেক মজা না? যতগুলো গুণন আমরা হাতে করেছি সবগুলো গুণন আমরা 30 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরে ক্যালকুলেটরে বের করে ফেলতে পারছি, যার মাধ্যমে আমার পরীক্ষাতে ভুল হওয়ার সম্ভাবনা একদম 0% নেমে আসবে। আমরা যদি এখন matrix এর মান বের করতে চাই, সেটা হচ্ছে এ matrix এর মান, তার জন্য আমাদের কি করতে হবে, আমরা আবারও অপশন চাপবো। অপশনে দেখতে পাচ্ছি ডিফাইন আছে, এডিট matrix আছে, mat A, mat B, mat C, mat D আছে। আমরা যদি একটু নিচে নামি তাহলে দেখব 2 নাম্বার অপশন, পরবর্তী বাটনের 2 নাম্বার অপশন আছে ডিটারমিনেন্ট। সো আমি যদি 2 চাপি তাহলে ডেট চাচ্ছে কত নাম্বার বা কোন matrix এর মান বের করতে চাই। মান কিন্তু ভাইয়া বর্গ matrix এর বের করা যায়, দ্যাটস আমরা এ matrix টিকে নিব 3 চেপে। এ matrix টিকে নেওয়ার মাধ্যমে আমরা যদি ইকুয়াল চেপে দিই আমরা মান বের করে ফেলছি 2। তোমরা নিজেরাও দেখতে পারো 2 একে 2 আর এটাতে 0 হয়ে যায়, matrix এর মান কিন্তু ভাইয়া 2ই থাকে। লাস্ট বাকি আছে ইনভার্স matrix. এটা 2 by 2, 3 by 3 matrix এবং এই ক্যালকুলেটরের মাধ্যমে 4 by 4 পর্যন্ত বের করা পসিবল। তার জন্য আমাকে যেই কাজটা করতে হবে, আমি সিম্পলি অপশনে যাব, আমার এ নাম্বার matrix এর ইনভার্স বের করতে চাই, এ নাম্বার matrix হচ্ছে 1, চেপে দিব। এখন আমরা সিম্পলি অপশনে যাব, অপশনে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এ matrix টি আছে আমাদের 3 নাম্বার অপশনে, 3 নাম্বার অপশন চেপে দিব এবং সেই ক্ষেত্রে আমি সিম্পল যে ইনভার্স সাইনটা আছে ইনভার্স সাইনটা দিয়ে দিব। আমরা যদি ইনভার্স সাইন দিয়ে দিই তাহলে ভাই আমরা কিন্তু এ matrix এর যে বিপরীত matrix আছে তা পেয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে 1 half 0 half and that's the answer.
এভাবেই কিন্তু তুমি পরীক্ষাতে 1 থেকে 6 পর্যন্ত যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় বের করতে পারো। এছাড়াও তোমরা সবাই দেখতে পাচ্ছ অপশনের ভিতর আমরা কিন্তু আরও বেশ কিছু জিনিস বের করতে পারি। তোমরা দেখতে পাচ্ছ ট্রান্সপোজিশন, অর্থাৎ ট্রান্সপোজ করার যে বিষয়টা, নর্মালি এটা সারি কলাম চেঞ্জ করলে হয়ে যায়, প্রয়োজন হচ্ছে না। আইডেন্টিটি, এই জিনিসগুলো কিন্তু বের করা যায়। এবং আরও একটু যদি অ্যাডভান্স লেভেলে যাই, যেগুলো তোমাদের একাডেমিক লাইফে দরকার নেই, সে হচ্ছে hyperbolic function, angle unit, engineer symbol, এই বিষয়গুলো আছে যা তোমাদের জানার প্রয়োজন নেই। এরই সাথে সাথে 991EX calculator এর মাধ্যমে পরীক্ষায় আসার মতো সকল ট্রিক্স তোমরা calculator এর মাধ্যমে শিখে গেলে। প্রথমে আমরা 570 MS যে calculator টা আছে সেটা অন করব। অন করার পর প্রথম যে কাজটা, শিফট মোড চেপে সব কিছু ক্লিয়ার করে দিব, সেম আগের calculator এর মতো। এর পরবর্তীতে আমরা প্রথমে যাব মোডে, আবার মোড চাপবো, আবার মোড চাপবো, টোটাল তিনবার মোড চাপবো। চাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি টোটাল তিনবার মোড চাপবো। চাপার পর আমরা দেখতে পাচ্ছি 2 নাম্বার অপশন দেখাচ্ছে mat, mat for matrix. So আমরা 2 চেপে matrix ফরম্যাটে চলে যাব। এরপর আমাদের প্রতিবার শিফট 4 চেপে কাজ করতে হবে। আমরা শিফট বাটন চাপবো, 4 বাটন চাপবো। প্রথমে আমাকে বলতেছে dim, it's not dim, dimension. So আমরা ডাইমেনশনটা সেট করে নিব matrix এর। প্রথমে যদি 1 চাপি, আমাকে তিনটা matrix সেভ করতে দিবে তারা। এক নাম্বার হচ্ছে এ matrix, বি matrix এবং সি matrix. আমরা 1 2 3 চেপে matrix গুলো সেভ করতে পারবো। প্রথম ধাপে আমরা এ matrix টি সেভ করে নিই। এ matrix এর ক্ষেত্রে আমাকে বলছে matrix টা এম বাই এন, এবং এম বাই এন হলে এম এর মান কত? আমরা দেখতে পাচ্ছি এম বাই এন হলে 2 2, এম এর মান 2 এবং এন এর মান কি 2। যেহেতু এটা পুরাতন মডেলের calculator, আমাকে matrix এর ভুক্তির পরিচয় অনুযায়ী চাপে। আমাকে জিজ্ঞাসা করছে A11 কত? A11 হচ্ছে আমাদের 1, ইকুয়াল চেপে দিলাম। আমাকে জিজ্ঞাসা করছে A12 কত, সেটা হচ্ছে -1, ইকুয়াল চেপে দিব। A21 0, equal চেপে দিব। A22 2, equal চেপে দিব। যথারীতি আমরা এসি বাটন চেপে সেভ করে দিব। আমরা চলে যাই যদি বি matrix এর ক্ষেত্রে, শিফট 4, আবারও আমরা ডিমে যাব, ডাইমেনশনে যাব, ডাইমেনশনে গিয়ে 2 নাম্বার অপশনে ডাইমেনশন সেট করব। জিজ্ঞাসা করছে এম বাই এন, এম এর মান কত, আমরা আগেই বের করে রেখেছি। এম এর মান হচ্ছে কত ভাইয়া? 2, এবং এন এর মান কত? 3। সো আমাকে বলছে A11 কত, তুমি লিখবে 1 লিখে ইকুয়াল চাপবে, 3 লিখে ইকুয়াল চাপবে, 0 লিখে ইকুয়াল চাপবে। এখন দ্বিতীয় সারির ইনপুট নিতে হবে। আমরা 2 জিজ্ঞাসা করছে, 2 চেপে ইকুয়াল চাপবো, 0 চেপে ইকুয়াল চাপবো, 1 চেপে ইকুয়াল চাপবো। আমার matrix ইনপুট ডান। এবার কি করতে হবে? এবার আমাদের সেভ করতে হবে। সেভের জন্য যদি আমি এসি বাটন চেপে দিই, আমার matrix টি সেভ হয়ে গিয়েছে।
এবং লাস্ট ওয়ান সি matrix টি আমরা এখন সেভ করতে চাই। আগের প্রসেস শিফট 4 ডাইমেনশন সিলেক্ট করে 3 নাম্বার সি নাম্বার যে matrix টা আছে তা সেট করতে চাই। সেক্ষেত্রে আমাদের এম বাই এন হচ্ছে 3/1, এম এর মান কত 3, এন এর মান কত 1। ডান। আমাকে এখন বলছে matrix টা সেভ করতে। আমি 2 লিখে ইকুয়াল চাপবো, 3 লিখে ইকুয়াল চাপবো, 4 লিখে ইকুয়াল চাপবো। আমাদের ইনপুট ডান, আমরা matrix টি সেভ করে দিব। আমাদের matrix ইনপুটের কাজটি শেষ হলো। এবার আমরা 6টি অপারেশন করার মাধ্যমে এমএস calculator সাহায্যে কিভাবে গুণন এবং ইনভার্সের কাজ করা যায় তা দেখব।
এবার আমরা এ স্কোয়ার বের করব। এ স্কোয়ার বের করার জন্য আমরা যেই কাজটা করব, শিফট 4, এখন আমরা একটু ডান পাশে চাপবো। ডান পাশে চাপার পর 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছি, আমরা কি কি অপশন দেখতে পাচ্ছি একটু দেখি। ডিম তথা ডাইমেনশন, এডিট, matrix, দেন হচ্ছে ডিটারমিনেন্ট এবং ট্রান্সপোজ, এই পাঁচটা অপশন দেখতে পাচ্ছি। আমাদের matrix নিয়ে কাজ, আমরা 3 নাম্বার অপশন চেপে প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছি ম্যাটে, যেটা আমরা সেভ করে রেখেছি। 2 নাম্বারে দেখতে পাচ্ছি ম্যাট বি, এটাও আমরা সেভ করে রেখেছি। 3 নাম্বারে দেখেছি ম্যাট সি, সেটাও আমরা সেভ করে রেখেছি। 4 নাম্বারে দেখতে পাচ্ছি অ্যান্সার, যেটা আমরা প্রতিবার অপারেশন করার পর সেভ করব। সো let's start. প্রথমে আমাদের 1 আছে, সেম প্রসেসে শিফট 4 3 1 ম্যাটে ইন্টু ম্যাটে, এই যে প্রসেসটা আমরা পেয়ে গেলাম, এটা যদি ইকুয়াল চাপি তাহলে আমরা মানগুলো পেয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ আনসারের A11 যেটা আছে 1, তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সারের A11 হচ্ছে 1, A12 হচ্ছে -3, A21 হচ্ছে 0, A22 হচ্ছে 4। এটাই কিন্তু ভাইয়া অ্যান্সার। সো matrix টা তোমাকে ভুক্তির পরিচয় অনুযায়ী বসাইতে হবে। আমি আবার বলি, একটা 2 by 2 matrix, সেই ক্ষেত্রে 1 1 এর মান হচ্ছে কি, আমি যদি লিখে দেখাই তোমাদের, তোমরা একটু দেখো কষ্ট করে ভাইয়া, লিখে দেখাচ্ছি 1, দেন পরবর্তী মানটা হচ্ছে -3, 2 1 এর মানটা হচ্ছে 0, অ্যান্ড লাস্টলি 2 2 হচ্ছে কি 4। সো এই জিনিসটা তোমাদের চিন্তা করে নিতে হবে যাদের এমএস calculator আছে তাদের। ক্লিয়ার ভাইয়া? আমাদের কিন্তু ভাইয়া এ স্কোয়ার বের করা শেষ। এবার কি করব দেখতেই পাচ্ছ, এবার আমরা এবি বের করব। এবি বের করার জন্য প্রথমে আমরা আগের মতো শিফট 4 ম্যাট 1 এ চেপে নিয়েছি, গুণন চিহ্ন দিব, শিফট 4 3, এবার আমরা বি চাপবো 2। So mat A into mat B, আমরা matrix টা পেয়ে যাচ্ছি। A1 এর মান হচ্ছে -1, 1 2 হচ্ছে 3, 1 3 হচ্ছে -1, -1 3 -1 প্রথম সারি। আমরা দ্বিতীয় সারিতে যদি যাই 4 0 2। দ্বিতীয় সারিতে আমরা রেজাল্ট পাবো 4 0 2। That's the answer of AB. অ্যাবিকে আমরা সেভ করে রাখবো যাতে করে পরবর্তী অপশনে এবি ইন্টু সি এর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবার চলো ভাইয়া আমরা 3 নাম্বার যে অপশনটা আছে সেটা শুরু করি, সেটা হচ্ছে এবি ইন্টু সি। সেই ক্ষেত্রে শিফট 4 3 চেপে ম্যাটে যাব। এবার আমার অ্যাবির মানটা দরকার যা প্রিভিয়াসলি আমি সেভ করে রেখেছি। সো আমি ম্যাট অ্যান্সার যদি চাপি 4, তাহলে কিন্তু আমার অ্যাবির মানটা চলে আসছে, নতুন করে করতে হবে না। ইন্টু যদি সি এর মানটা ইনপুট দিতে চাই শিফট 4 3, আমার সি আছে 3 নাম্বারে, ইকুয়াল চেপে দেই, আমরা কিন্তু উত্তর পেয়ে যাব। উত্তর হচ্ছে 3 16, একটা 2 by 1 matrix যার রেজাল্ট হচ্ছে 3 and 16। That's the answer. এবিসির answer আমরা পেয়ে গেলাম। এবার চলো ভাই আমরা বিসির দিকে যাই। আমরা বিসির মানটা বের করতে চাই আর এ matrix এর মান বের করতে চাই, ইনভার্স বের করতে চাই। যদি বিসি বের করতে চাই শিফট 4 3 2 হচ্ছে বি ইন্টু শিফট 4 3 3 হচ্ছে ভাইয়া সি, ইকুয়াল চেপে দিব, খুব সুন্দরভাবে আমাদের উত্তর চলে আসবে। প্রথমটা মান আসবে 1 এবং দ্বিতীয় 2 1 এর যে মানটা আছে তা আসবে কি 8। That's the answer. চলো ভাইয়া পরবর্তীতে আমরা এ matrix এর মান বের করতে চাই, যেটা আমরা জানি 2 1 2 হবে, বাট আমরা এই প্রসেসে বের করতে চাই। শিফট 4, আমি একটু ডান পাশে যাব, ডেট যে অপশনটা আছে তথা ডিটারমিনেন্টের যে পার্টটা আছে সেটা বের করব, 1 চাপবো। কোন matrix? এ matrix এর। বি matrix এ কিন্তু মান বের করতে পারবা না, সি matrix এ কিন্তু মান বের করতে পারবা না। সো তাই শিফট 4, তুমি যদি 3 চেপে 1 চেপে দাও তাহলে তুমি ভাইয়া রেজাল্টটা পেয়ে যাবা, and the result is 2। AC button চেপে দিব এবং আমাদের লাস্ট অপশন, আমরা এখন ইনভার্স matrix বের করতে চাই। কিভাবে সহজে calculator এর মাধ্যমে ইনভার্স matrix বের করা যায়? ইনভার্স matrix বের করার জন্য সিম্পলি আমরা শিফট 4 3 চেপে 1 এ matrix যেটা আছে এ matrix সিলেক্ট করব এবং আমাদের যে ইনভার্স অপশনটা আছে, নর্মাল ইনভার্স অপশন যেটা আছে সেটাই চাপবো। ইকুয়াল চেপে দিলেই আমাকে ইনভার্স matrix দিয়ে দিবে। ইনভার্স matrix এর ক্ষেত্রে প্রথম ভুক্তিটা হচ্ছে, প্রথম সারির প্রথম ভুক্তি হচ্ছে 1, প্রথম সারির প্রথম ভুক্তি হচ্ছে 1, প্রথম সারির দ্বিতীয় ভুক্তি হচ্ছে 0.5, দ্বিতীয় সারির প্রথম ভুক্তি হচ্ছে 0 এবং দ্বিতীয় সারির দ্বিতীয় ভুক্তি হচ্ছে 0.5 তথা হাফ। এই যে হাফ আসতেছে না, তুমি যদি এবি বাটনটা চাপ দাও, এই যে ক্যালকের নিচে যে ABC বাটনটা আছে এটা চাপ দিলে কিন্তু তুমি ফ্র্যাকশনাল পয়েন্ট যেটা আছে সেটাও পেয়ে যাবা, যা তোমাকে হেল্প করবে ক্যালকুলেশন করতে। এরই সাথে সাথে ভাইয়া আমরা এমএস calculator এর মাধ্যমে MS 570 দিয়ে শিখেছি, পরবর্তীতে 100 MS বা তার উপরের যে calculator গুলো আছে সেম প্রসেসেই তুমি সলভ করতে পারবে।
সাজন ভাইয়ার সাথে খুব মজায় মজায় শিখে গেলে matrix ও নির্ণায়কের calculator ট্রিক্স। এই ভিডিওগুলো সবাইকে মেনশন দিয়ে জানিয়ে দাও, কমেন্টে জানাও তোমার ভিডিওগুলো কেমন লাগছে। পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখো 10 minute স্কুলের পর্দায়।